হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন তিলকপুর হাটে চলে আসলাম রোজ রবিবার। আজকে হাটবারের দিন, হাটের খবর জানার জন্য। আজকে বাজারে পর্যাপ্ত পরিমাণ আলু আমদানি হয়েছে। সকাল 6টা থেকে লেস সকাল 10টা পর্যন্ত, সকাল 10টা পর্যন্ত আলু কেনা বেচা হয় হাটবারের দিন।
এ ভাই, ওই ঘরত যাও, ওই ঘরত গেলে পাবি।
আজকে আলু কত কে বেচা বিক্রি হচ্ছে? 500, 570। আজকে 550 থেকে নিয়ে 550 বিভিন্ন প্রকারের আলু দাম ভেদে বিক্রি হচ্ছে। বিভিন্ন প্রকার আজকে হাটে আলু আসছে বিভিন্ন জাতের। আজকে যেহেতু হাটবারের দিন। বাবু আলু নিয়ে আসছেন? বিভিন্ন প্রকারের আলু কেনা বেচা হচ্ছে, ছোট বড় স্টোরে রাখার জন্য।
ভালোকে কর ভাই, ভালোকে ভিডিও কর।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে আলু কত যাচ্ছে?
650 যাচ্ছে ভাই, 550 থেকে 600।
আচ্ছা, কত মন আলু কিনছেন?
ভাই তো দুই গাড়ি
আচ্ছা, এগুলো আলু কোথায় যাবে?
চলে যাবে বাইরে ভাই, সিলেট।
সিলেট। আচ্ছা, ওকে। এগুলো ভীষণ সাইজের আলু, এগুলো বিভিন্ন জায়গায় পাঠানো হবে। ঢাকা, চিটাগাং, কুমিল্লা, কক্সবাজার, বিভিন্ন জায়গায় এগুলো আলু পাঠানো হবে। এগুলো বস্তা করা হয়েছে, এগুলো বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় এগুলো পাঠানো হবে। আলু কেনা বেচা হচ্ছে 570 থেকে 650 টাকা দরে বিভিন্ন প্রকার ভেদে আলু কেনা বেচা হচ্ছে। এগুলো বড় সাইজের আলু।
আজকার আলুর বাজার আলু আলু, আজকার বাজার আলুর আলু আলু, আজকার আলুর বাজার আলু আলু, আলু আলু আলু।
সালাম আলাইকুম ভাই, আলু কত কেনা বেচা হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। আলু 520।
আলু কেনা বেচা হচ্ছে। এগুলো ছোট সাইজের আলু।
আলু 570 থেকে 650, বিভিন্ন প্রকার আলুর দাম ভেদে আলু কেনা বেচা হচ্ছে বিভিন্ন প্রকারের কোয়ালিটি অনুযায়ী। হাটে বিভিন্ন প্রকার খুচরা পাইকারি বিভিন্ন দামে আলু কেনা বেচা হচ্ছে। যারা এগুলো আলু বস্তা করা হচ্ছে, এগুলো স্টোরে রাখার জন্য। এগুলো বস্তা করা হচ্ছে স্টোরে রাখার জন্য। মেসার্স আদর্শ বাণিজ্যালয় আলু কিনতেছে। হাটে তিলকপুর বাজারে বিভিন্ন প্রকার আড়তদার আছে, যারা তাদের মাধ্যমে বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চল থেকে লোক এসে আলু কিনে। যেমন মেসার্স মামুনি বাণিজ্যালয়, আদর্শ বাণিজ্যালয়, এরকম বিভিন্ন বাণিজ্যালয় আছে যারা তিলকপুর হাটে পর্যাপ্ত পরিমাণ আলু কিনে। আজকে যেহেতু হাটবারের দিন, পর্যাপ্ত পরিমাণ আলু আসছে হাটে। স্টিক আলু আসছে, রোমানা, বট, বিভিন্ন প্রকারের আলু আসছে। এগুলো দেশি আলু, যেটাকে বলা হয় বিলাসবাড়ির দেশি আলু। এ ভাইয়া, আজকে দেশি আলু কত কে যাচ্ছে? দেশি আলু কত কে দিলেন? 700। এগুলো আলু আজকে হাটে মোটামুটি আলু আমদানি হয়েছে। দেশি আলু তিলকপুরের হাটের মধ্যমণি হচ্ছে বিলাসবাড়ির আলু, 700 টাকা মন বিক্রি হচ্ছে। দেশি ছোট জাতের, বড়, বিভিন্ন প্রকার দেশি আলু আসছে বাজারে আজকে।
আচ্ছা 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 আচ্ছা, ঘুরাও ঘুরাও।
আজকে হাটবারের দিন, রোজ রবিবার। আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি আসছে, যেহেতু পহেলা রমজান। আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি, টমেটো, গাজর। হাটে বিভিন্ন প্রকারের কাঁচা মাল আসছে।
না না,
এ ভাই আসসালামু আলাইকুম। কি আছে হাটে বিভিন্ন প্রকার আলু আসছে।
কিনা হচ্ছে 700, 650, 550, বিভিন্ন দামে আলু কিনা বেচা হচ্ছে।
তাই
ফাটা পাকড়ি যাচ্ছে সে দাম নেবে।
হাটে বিভিন্ন প্রকারের আলু আসছে, আলুর পাশাপাশি কাঁচা মাল।
পয়সা গেলা বেঁচে ফেলছে বা পয়সা গেলা কুটে গেছে বেঁচে দিনে
যাই নিচে তাই আর 800।
ব্লগিং এ
এরে তুলে লে, এরে ভিডিও
দেশি আলুর পাশাপাশি মিষ্টি আলু বাজারে আসছে।
এটা তুলে লে।
ভাই
এই মিষ্টি আলু কত কি?
ভাই মিষ্টি আলু 600 টাকা বিক্রি হচ্ছে ভাই।
600 টাকা মন।
মন
কতগুলো লিয়ালছেন?
এই মন আসছে, মন আসছে 8 মন
মন আসছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ,
600 টাকা। বড় ভাই সালেম দাদার সাথে না কথা কন,
ট্যাঙ্কা 10 টাকা রে বা।
নিয়ে যাও বল।
ওরা ওরা দেন, ওরা দেন। টাকা 500 দেবো। টাকা শেষ।
বিভিন্ন প্রকারের সবজি আসছে, আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের
আমরা দিব না।
টাকা অর্ধেক দেওয়া লাগবে।
মিষ্টি লাউ আসছে।
আরে চ্যাংরা দুই হাজারটা
লাউ কত কে চশমা এলা?
এটা কি আলু কও তুমি?
এই আলু না বসে আছি না।
এই যে সাংবাদিক আছে, সাংবাদিক।
ধরো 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 ধরো, এই আজা ভ্যাকসিন ধরো।
এটা নিবে না, তাড়াতাড়ি দিয়ে দিবে।
আলু কেনা বেচা হচ্ছে।
ওই তারা কোয়া লাগে না, আলুটা 1000 টাকা দিই।
আলু আপনার 570 থেকে নিয়ে 650, দেশি আলু 700 টাকা দরে বিক্রি হচ্ছে। এগুলো আলু দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। ঢাকা, চিটাগাং, কুমিল্লা, ফেনী, কক্সবাজার, রোহিঙ্গা ক্যাম্প, বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। শুধু আলু নয়, বিভিন্ন শাকসবজিও বাজারে আসছে।
বাড়ানো তুলতে
জি স্যার, আছি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলু কত করে কেনা বেচা হচ্ছে আজকে?
আজকে সস্তা দাম, 600, 700, 750, 650, 550।
750, 700,
এই যে আপনাদের গাছের আলু, এই ছেলে ভালো লাগে, এই যে কত করে লাগে?
হ্যাঁ, ঢালো ঢালো। খুব সুন্দর ভাই, 740, 30, 20। তিলকপুরের আলুর মান ভালো, তিলকপুরের আলুর মান ভালো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।